নবী বলেন, হা আয়েশা, কাল কিয়ামতের মাঠে তো ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে রে, আদাত উপরে সূর্যটা চলে আসবে, মাথার মগজটা গলে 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 পায়ে পড়তে থাকবে, মানুষের ঘামে কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত হয়ে যাবে। আরে আয়েশা, কারো দিকে কেউ তাকানোর সময় নাই, কারো দিকে কোনো নজর দেওয়ার সময় নাই, এমন ভয়ঙ্কর একটা হালত, এমন ভয়ঙ্কর একটা অবস্থা হবে রে আয়েশা, কারো দিকে কেউ তাকাইতে সময় পাইবে না, সবাই ইয়া নাফসি পড়তে থাকবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে। আরে আয়েশা রে, কালকে আমাদের তুমিও কালকে উলঙ্গ অবস্থায় থাকবা, সমস্ত নবীরা সাজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। সমস্ত উম্মতের যে একটা হালত হবে, তারা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাইবে, ওগো আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের হালত আর কষ্ট হচ্ছে, আমরা আর কিয়ামতের অবস্থা সহ্য করতে পারতেছি না, আল্লাহর কাছে আবেদন করেন যেন বিচারটা শুরু করে দেয়, যদি জাহান্নামে যেতে হয় জাহান্নামে যাব, যদি জান্নাতে যেতে হয় জান্নাত জান্নাতে যাব, কিন্তু কিয়ামতের হালতটা আমাদের আর সহ্য হচ্ছে না। আদাত উপরে সূর্যটা আমাদের মাথার মগজটা গলে গলে পড়তেছে, আমাদের ঘামে কারো পর্যন্ত বুক পর্যন্ত হয়ে যাচ্ছে, এই হালত আমরা আর কেউ সহ্য করতে পারতেছি না। আদম আলাইহিস সালাম বলবে, আল্লাহর কাছে আজকে সুপারিশ করার মতো সামর্থ্য আমার নাই। সমস্ত উম্মতরা যায় ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে আজকে আবেদন করেন না, আমাদের হালতটাও তো অনেক কষ্ট হচ্ছে, আমরা সহ্য করতে পারতেছি না, আমাদের বিচারটা রবকে বলেন না শুরু করে দিতে। আব্দুল ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সামর্থ্য শক্তি আমার নাই। সমস্ত উম্মতরা ঈসা রুহুল্লাহর কাছে গিয়ে বলবে, ওগো ঈসা রুহুল্লাহ, আপনি আজকে আপনাদের জন্য সুপারিশ করেন না, আমাদের হালত এখন এমন কষ্ট হচ্ছে আমরা সহ্য করতে পারতেছি না। ঈসা রুহুল্লাহ বলবে, আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে তোমাদের জন্য সুপারিশ করার মতো সামর্থ্য আমার নাই। সমস্ত উম্মতরা চলে যায় মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহকে গিয়ে বলবে, ওগো ওগো আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমাদের জন্য সুপারিশ করেন না, আমাদের হালত তো এখন আর সহ্য হচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে, আমরা বরদাস্ত করে নিতে পারতেছি না। মুসা কালিমুল্লাহ বলবেন, আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো শক্তি আমার নাই। সমস্ত উম্মতরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। ঈসা রুহুল্লাহ বলবে, একমাত্র আল্লাহর কাছে আজকের এই দিনে।